আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Niamat The Narrator সৌজন্যে বাংলাদেশের খুঁটিনাটি প্লেলিস্টে আজকে জানব খুলনা বিভাগ সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে প্রতিবারের মতো একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। আগেই যারা সাবস্ক্রাইব বা ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমে খুলনা বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানা যাক। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে রূপসা নদী ও ভৈরব নদীর তীরে অবস্থিত খুলনা বিভাগ। খুলনা বিভাগের পশ্চিমে পশ্চিমবঙ্গ রাজ্যের সীমানা, উত্তরে রাজশাহী বিভাগ, পূর্বে বরিশাল বিভাগ এবং দক্ষিণে বিখ্যাত ম্যানগ্রোভ নামে পরিচিত সুন্দরবন সহ বঙ্গোপসাগর ঘেঁষে রয়েছে নয়নাভিরাম সমুদ্র সৈকত এবং দ্বীপপুঞ্জ। দশটি জেলা সমৃদ্ধ এই বিভাগ পদ্মা নদী এর বদ্বীপ বা গ্রেটার বেঙ্গল ডেল্টার একটি অংশবিশেষ। অন্যান্য নদীর মধ্যে রয়েছে মধুমতি নদী, ভৈরব নদ, কপোতাক্ষ নদ, কুমার নদ, চিত্রা নদী, রূপসা নদী ইত্যাদি। খুলনা বিভাগে উপজেলা রয়েছে উনষাটটি ও জেলা রয়েছে দশটি। জেলাগুলো হলো কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, মাগুরা, মেহেরপুর, যশোর ও সাতক্ষীরা। এদের মধ্যে কুষ্টিয়া, যশোর ও খুলনা জেলাতে অসংখ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এছাড়াও বাগেরহাট সহ বাকি জেলাগুলোতে কিছু শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এই জন্য শিল্প সমৃদ্ধ বিভাগ বলা হয় এই খুলনা বিভাগকে। এছাড়াও বাংলাদেশের প্রাচীনতম নদী বন্দরগুলোর মধ্যে খুলনা অন্যতম। এই বিভাগের আয়তন বাইশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার এবং দুই হাজার এগারো সালের জনশুমারি অনুযায়ী এখানে জনসংখ্যা রয়েছে পনেরো কোটি ছাপ্পান্ন লক্ষ তিন হাজার জন। শিল্প সমৃদ্ধ খুলনা বিভাগ নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন।